হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা, আমার কাছে একটা iphone seven দেখতে পাচ্ছেন, iCloud লক। এটা আমরা এখন বাইপাস করব, যে এটা কিভাবে আনলক করতে হয় এটা আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো যে ইনশাল্লাহ কীভাবে খুব সহজে পারবেন আপনারা এটা করতে। প্রথমে আমরা কম্পিউটারে চলে গেলাম। কম্পিউটার টুল রান করার পরে হুম আমাদের এটাকে প্রথমে জেল ব্রেক করতে হবে। আমরা পিসিতে কেবলটা লাগাই নিছি, নেওয়ার পরে ভলিউম প্লাস মাইনাস চেপে ধরছি কিছুক্ষণ। এখানে দশ সেকেন্ড চাপার পরে আপনার মাইনাস বাটন কিছুক্ষণ চেপে ধরতে হবে, হয়তো দশ সেকেন্ডের মতো। তার ভিতরে আমাদের জেল ব্রেক কমপ্লিট হয়ে যাবে। আমাদের কিন্তু জেল ব্রেক কাজটা কিন্তু হচ্ছে ইনশাল্লাহ। আপনারা দেখেন জেল ব্রেকটা কিন্তু প্রায় শেষ পথে, অল ডান মারিছে, আমাদের জেল ব্রেক কমপ্লিট হয়ে গেছে। এ কয়েক সেকেন্ডের ভিতরে ইনশাল্লাহ আনলক হয়ে যাবে, সময় লাগে না। আইফোনের আইক্লাউড আমাদের কাছে সর্বোচ্চ পাঁচ মিনিট সাত মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। একটা আইক্লাউড শুধু জেল ব্রেক করতে যেটুকু সময়, বাকিটা আইক্লাউড রিমুভ করতে অনলি তিরিশ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে আনলক। আপনারা যদি এই ধরনের সিচুয়েশনে পড়েন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আমাদের এখানে আসলে খুব সহজে আনলক করে দেবো আমরা। তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু এটা আনলক হয়ে যাবে, তিরিশ সেকেন্ড লাগবে না, হয়তো কয়েক সেকেন্ড। দেখেন বন্ধুরা, আমার ফোনটা কিন্তু আনলক হয়ে গেছে। কয়েক সেকেন্ড লেগেছে, হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড, বারো সেকেন্ড লাগছে, হ্যাঁ জিরো বারো সেকেন্ড লাগছে। জেল ব্রেক করতে হয়তো নেয় হচ্ছে এক দেড় মিনিট, সরি আপনার তিরিশ সেকেন্ডের মতো, আর এই বারো সেকেন্ড, এক মিনিটও লাগে না একটা আইফোনের আইক্লাউড রিমুভ করতে।
ঠিক আছে, আমাদের কিন্তু সেটটা কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমরা সিম লাগাই এটা পরীক্ষা করব যে আমাদের ব্যালেন্স বা কল যাতায়াত করে কিনা। এটা আমাদী,বাজার, Mahanaj Telecom, অবশ্যই এখানে আসবেন। আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান। এখানে সকল ধরনের আইফোনের সফটওয়্যার আনলক, কান্ট্রি লক, সব ধরনের আনলক করা হয় এখানে। দেখেন আমাদের সেটে কিন্তু নেটওয়ার্ক চলে আসছে ইনশাল্লাহ। এই ফোনটা অনেক জায়গায় দেখাইছি, কিন্তু আইওএসও আপডেট ভার্সন হওয়ার কারণে কেউ আসলে এই ফোনটা কাজ করতে পারে নাই। আমরা ব্যালেন্স চেক করব। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।